আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ClassRoom 24×7 YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব খুব সহজে কিভাবে গড় নির্ণয় করা যায়। চলুন শুরু করা যাক। যদি প্রশ্নে বলা থাকে যে প্রথম 10টি সংখ্যার গড় কত, অথবা প্রথম 100টি সংখ্যার গড়, প্রথম 500টি সংখ্যার গড়, এরকম যদি প্রশ্নে বলা থাকে তাহলে আমাদের করতে হবে যে প্রথম 10টি সংখ্যার গড়। তার মানে বলেছে যে প্রথম সংখ্যা 1 এবং 10টি পরের সংখ্যা হচ্ছে, শেষের সংখ্যা হচ্ছে 10 ভাগ 2, তাহলে হচ্ছে 10 আর 1 11 ভাগ 2 ভাগ করলে আসে 5.5। কারণ বলেছে প্রথম 10টি সংখ্যা, এইভাবে 1 2 3 4 এইভাবে চলতে চলতে 9 10 এই পর্যন্ত। তাহলে প্রথম সংখ্যা এবং শেষ সংখ্যা যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব, তাহলে অ্যান্সার চলে আসবে। তাহলে আরেকটা প্রশ্ন দেখেন, প্রথম বলেছে কি 50টি সংখ্যার গড় কত, তাহলে কি প্রথম সংখ্যা 1 2 3 এইভাবে চলতে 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 49 50, তাহলে প্রথম সংখ্যা কত 1, তাহলে প্রথম সংখ্যা 1 যোগ 50 শেষ সংখ্যা, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা ভাগ 2, তাহলে প্রথম 50টি বলেছে, তাহলে 1 এবং 50 যোগ করে 2 দ্বারা ভাগ করব, তাহলে 50 1 রেখে 51 ভাগ 2 ভাগ করলে আসবে 25.5, এটা হচ্ছে অ্যান্সার। আবার আরেক টাইপের অঙ্ক হচ্ছে, এখানে যদি বলে প্রশ্নে যে 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যার গড়, বা 1 থেকে 50 পর্যন্ত বিজোড় সংখ্যার গড়, এরকম প্রশ্ন যদি বলে, তাহলে আমাদের প্রশ্নে কি বলেছে 1 থেকে বিজোড় সংখ্যা বলেছে না, এইভাবে হিসাব করে দেখবো এইভাবে, তাহলে হচ্ছে 19, এটা হচ্ছে 20, আর 20 তো বলেছে 20 পর্যন্ত, মানে 20 জোড় সংখ্যা এটা নিতে পারছি না, তার মানে কি প্রথম বিজোড় সংখ্যা 1 এবং শেষ বিজোড় সংখ্যা 19, তাহলে বিজোড় সংখ্যাগুলোর যোগ হবে 1 থেকে 20 পর্যন্ত বিজোড় সংখ্যার যোগ হবে 1 এবং 19 যোগ করে 2 দ্বারা ভাগ, তাহলে 1 এবং 19 যোগ করলে হচ্ছে 20 ভাগ 2, তাহলে আসে কত 10, এটা হচ্ছে অ্যান্সার। সেম ভাবে 1 থেকে 50 পর্যন্ত বলেছে, 1 থেকে 50 পর্যন্ত বিজোড় সংখ্যা, তাহলে প্রথম বিজোড় সংখ্যা পাচ্ছি 1 3 এইভাবে 1 পাচ্ছি এবং লাস্টের সেই বিজোড় সংখ্যা পাচ্ছি 49, কারণ 50 জোড় সংখ্যা এটা নিতে পারবো না, তাই প্রথম বিজোড় সংখ্যা হচ্ছে 1 এবং 49 শেষ বিজোড় সংখ্যা ভাগ 2, ভাগ করলে আসে 49 আর একে 50 ভাগ 2, ভাগ করলে আসে 25, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে বন্ধুরা 1 থেকে 100 পর্যন্ত বিজোড় সংখ্যার গড় কি হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থেকো। আর পরবর্তী ভিডিও আরও মজার কৌশল নিয়ে তোমাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।